বলেন।
বাংলাদেশের যে প্লেয়ার আছে ওদেরকে কিম জং উরাতে তুলে দেওয়া উচিত, যাতে ওই কয়লার খনিতে নিয়ে এদেরকে কাজে লাগায়। এদের দিয়ে ক্রিকেট হবে না, ক্রিকেট এদের জন্য না। একটা প্লেয়ার তাদের দায়িত্ব কোনোভাবে পালন করে নাই, না বলার, না ব্যাটসম্যান, না ফিল্ডার। ফিল্ডার তাও একটু ছিল আজকে কিছুটা, কিন্তু বলার ব্যাটসম্যানগুলো তো কি খেলে, এনে ওদেরকে গুলি ডান্ডা খেলানো উচিত। ক্রিকেট ওদের বন্ধ।
দেশ থেকে খেলা দেখতে
অনেক কষ্ট করে আসছি শ্রীলঙ্কাতে খেলা দেখবো, খুশি হাসি মনে খুশি। একটা ম্যাচ ড্র 1-1, এটা তো জান প্রাণ দিয়ে জিতার কথা। সেখানে তাদের যে খেলার স্টাইল, তাদের কোনো দায়িত্ববোধ নাই ভিতরে।
মাঠে ওদের নিবেদন দেখে কি মনে হলো?
না, ওদের কোনো দায়িত্ববোধ নেই, ওরা নামতেছে উঠতেছে, ওরা রিল্যাক্স, তারা রিল্যাক্স। তাদের আমরা জিততে হবে যে এটা উৎপ্রেরণা, না না তাদের ভিতরে।
এই যে আপনাদের এই টাকা খরচ হইলো, আসলেন,
আমরা এমনিতে ঘুরতেও আসছি, ঘোরাফেরার পাশাপাশি ভাবছি ম্যাচটা দেখবো, কিন্তু ম্যাচটা দেখাটা আমাদের মানে ঘোরাফেরার মজাটা নষ্ট করছে, আমাদের
আমাদের বোকামি হয়েছে টোটালি। আমাদের যে আজকে আমরা ঘোরার জন্য আসছি, আমাদের ঘোরার আজকে টোটালি ঘোরার প্ল্যানটা বাদ দিয়ে আমরা টিকিটটা দেখছি।
ঘুরার মজাটা নষ্ট করছে ওরা। ওদেরকে ওই কুড়িয়াতে পাঠানো উচিত, কয়লার খনিতে কাজ করা উচিত ওদের।
এখন আমাদের টোটালি লস, মানে ঘোরাটাও লস, এটা তো পুরো লস। এই আর কি বলবো, আর আমাদের টিকিটের বোর্ড যদি উন্নত হয় আর কি, এই আর
Thank you.
ওদের কাছে
ক্রিকেটের টাকা না শুধু, আমরা ওদেরকে যে বেতন দেওয়া হয় ওটাও ফেরত দেওয়া, ওরা ওদের থেকে নেওয়া হোক, ওদের বেতন বন্ধ করে ওদেরকে কয়লার খনিতে কাজে লাগানো হোক।
কি আর বলবো, যে লজ্জা দিছে, যে আমাকে যে নাগিন, এটাই মনে পারফেক্ট হবে,
শুধু আমাদের 500-1000 টাকার টিকিট দিয়ে কিছু হবে না, ওদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। শুধু শুধু টাকাটা ইনভেস্ট হইতেছে ক্রিকেটে, ক্রিকেটে কিছু হবে না বাংলাদেশে।
বুঝছি। ক্রিকেটে গিয়ে বোর্ডে বাংলাদেশ
এতগুলা বছর, এতগুলা প্লেয়ার, এরপরে ওদের কোনো শিক্ষা নাই। একটা উইকেট পড়লে এর সিরিয়ালে পিছে পিছে পাঁচজন হাঁটা শুরু করে, বলে একজন পড়ছে আমি একটু দায়িত্ব নিই, না দায়িত্ব নাই, ওদের দায়িত্ব নাই।
ও তাসকিন হোসেন বললো গত ফার্স্ট ওয়ান ডে বলছে দেন
কতটা মিস করেন?
অবশ্যই সাকিব আল হাসানকে মিস করি, সাকিব, তামিম এদেরকে অবশ্যই মিস করি, মুশফিক, মাহমুদুল্লাহ এদেরকে তো অবশ্যই মিস করি।
অবশ্যই সাকিব আল হাসানকে মিস করা, হ্যাঁ ওদেরকে অবশ্যই মিস করা
ওরা আমাদেরকে একটা গোল্ডেন জেনারেশন দিছে।
দিছে, কিন্তু বর্তমান
জিতি হারি ট্রফি না জিতলেও আমরা একটা এনজয়মেন্ট ছিল আমাদের মধ্যে,
একটা খেলার
হ্যাঁ, যে হারলেও কিন্তু।
জিতার একটা উৎপ্রেরণা ছিল সবার ভিতরে, একটা অ্যাগ্রেশন ছিল জিতার, কিন্তু।
জিতের একটা আনন্দ ভোগ করতাম আমরা, কিন্তু ওই জিনিসটা এখন নাই। এখন আমাদের দেখেছি আমরা 20 ওভারের মধ্যে আমাদের খেলা দেন ঠকি যায়, এটাই উপভোগ করে ফেলাই আমরা। গত 32 ওভার শেষ আমরা চলে আসছি, বুঝলেন, এখনো হাতে পাক্কা এখনো 18 ওভার এই খেলে আমরা চলে আসছি, বুঝতে হবে যে নিশ্চিত আমরা হার, এরকম খেলা উপভোগ করতেছি আমরা। আর আমাদের ক্রিকেট টিম যদি আল্লাহ আগাই নেয় আর।